আপনার
শাশুড়ি, ওনার শাশুড়ি।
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 জি জি, ওনার শাশুড়ি
এখন ধৈর্য ধারণ করতে হবে আর কি, কি করবেন, এটা তো মানে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। হ্যাঁ, এটা বলে কয়ে আর আসে না।
ভাই এটা দুর্ঘটনা, এটা ড্রাইভারের অবহেলা, আর কিচ্ছু না। ড্রাইভারে আমরা কয়েকবার কইছি তুমি গাড়ি দাঁড় করা দাঁড় করাই দে।
ড্রাইভারের বাড়ি কোথায় জানা আছে আপনার?
ড্রাইভারে ভাই কি ভাই
হাজিপাড়া ইউনিয়নে।
এখান এখানকারই?
জি না, হাজিপাড়া ইউনিয়নে, এগারো নং হাজিপাড়া।
যে মানে তার এলাকা আছে নাকি আমাদের এখান থেকে তার মালিক হয় তার গাড়ি দিয়ে উঠে লয়ে চলে গেছে।
এখন সে কি আছে এলাকায় আছে? ঠিক আছে, আমরা খোঁজ খবর নিব, তার বিরুদ্ধে দেখে ব্যবস্থা
আমাদের সবুল রাস্তার পাশে।
এই সম্পূর্ণ ড্রাইভার গুলো ড্রাইভারের তারে বাংলা বাজার পার হয়েছিল, বাংলা বাংলা বাজার উঠছিল, আরে কই রে তুই গাড়ি সাইড করে আজান দেয়, আমরা আমরা নামাজ পড়ুম, তুই কতক্ষণ ঘুম যাইল?
নেওয়া হবে যদি তার দায় থাকে।
এ ক হাজার বাজার নামাজ পড়িয়ে এখান দিয়ে টানি চলে যায়। তারপরে হে খাড়ানো, হে ঘুম যায়, ঘুমের তো উঠি চোখ মেলে আবার গাড়ি একবার হিমিনে একবার হিমিনে।
আপনি তো গাড়িতে ছিলেন,
উনি হ্যাঁ,
আমি গাড়িতে ছিলাম, আমরা বের হয়েছি মনে করেন গাড়ি পড়ছে যে জায়গা, এই জায়গা থেকে বাঁচতে বাঁচতে মনে করেন ওই রাস্তা পর্যন্ত গেছে, গাড়ির ভিতর পানি ঢুকে না।
আপনারা কিভাবে বের হলেন?
আমরা
রাস্তা কাছাকাছি চলে গেছে,
হ্যাঁ গাড়ি খালের দিকে, খালের থেকে মানে ফানির উপর দিয়ে নৌকার মতো বাসি বাসি যাইতেছে। তারপরে দিয়ে আমরা গাড়ি টানি যত কাঁচার দিকে আনতেছি, গাড়ি তো গাড়ি চলে যায় বিস্কানের দিকে, কাঁচার দিকে রায় হিয়ারা দিয়ে এরে কই তুই দরজার লক্কান খোল, লক্কান খুললে গাড়ি আমার ভিতরে লোক যেগুন আছে এখন বাইরে যেতে পারে।
ভাসছে যখন তখন পানি ঢুকে গেছে গাড়ি।
না পানি ঢুকে না, পরে ঢুকছে।
পানি ঢুকে না, পানি ঢুকে না, সামান্য পানি ঢুকছে।
গাড়ি নৌকার মতো বাসা ছিল।
এরপরে দিয়ে হে লক না খুলি হে হে যে দরজাটা, এই দরজা খোলার লগে দিয়ে বটবট করে পানি ঢুকে গাড়ির লগে লগে ডুবে গেছে, হে বাইরে চলে গেছে।
হে বাইরে চলে গেছে।
দরজা খুলি হে বাইরে মানে গাড়ি ডুবে গেছে।
আপনারা কি ওনার পর পরে ড্রাইভারের পর পরে বের হতে পারছেন?
হ্যাঁ ড্রাইভারের পর পর মানে হে দরজা খোল খুললে আমরা তো গাড়িরে আমরা বাইরে পুরুষ যারা আছিলাম তারা বাইরে মানে গাড়ির কান টানি কানের দিকে আনতেছে। হে মানে যদি দরজা না খোলে তাহলে সামনে মনে করেন একটা হেনা জোপ আছে, হেনা জোপের লগে গাড়িটা বাজলে আমরা কানের দিকে নৌকার মতো টানি লিয়ে আইতে পারি। এ দরজায় মনে করেন এখানে গাড়ি ওইখানে হেনা জোপ, এই জায়গাতে মানে হে দরজাটা খুলিয়ে এলেছে।
বাহার সাহেব আর আপনি তো ভাই,
না, ওনার ছেলে, ওনার ছেলে,
না আমার ছেলে
ছেলে?
বার ওনার ছেলে, বার ওনার ছেলে, বার আছে,
ছেলে, ও আচ্ছা, উনি কই?
আছে বাহার।
বার এদিকে, এই যে ওনার ছেলে, হে আসতেছে, প্রবাসী, হে প্রবাসী।
প্রবাসী তো উনি।
জি জি, হে আসছে, ওনার এর জন্য গেছিল, হেরে আনতে গেছিল।
ভাই যান তো, হেরে তো আনতে গেছে। সামনে যান,
আমি উপজেলা নির্বাহী অফিসার, আমরা তো গতকাল আসতে পারিনি। হ্যাঁ, আপনার তো যেটা ঘটে গিয়েছে আসলে এটা খুবই দুঃখজনক, এটা মানে ভাষায় বলার মতো না।
একটু পিছনে আছেন বাহার ভাই, একটু সামনে যান
কত বছর ধরে আছেন দেশে?
আমি দুই বছর সাত মাস তারপরে আমি এই ড্রাইভারকে ডাকা দেখার পরে আমি বলছি আমি যাবো না একসাথে।
একটু ধরেন তো নানুকে।
আসেন আস্তে আস্তে আমি যাবো। আমি আমার ওয়াইফের সাথে বাচ্চা বাচ্চার সাথে আমি পিছনে বসি নাই। আমি ওরে অনেক ডর লাগতেছে, ওরে দেখি আমার থেকে খারাপ লাগতেছে। একদম ছোট ভাই, একদম ছোট, আঠারো বছর হয় না এরকম, একদম সিকুম স্টার্টিং ওর থেকে মোটা। আমি ওরে দেখি খারাপ লাগতেছে।
তো ওকে নেওয়া হয়েছে কেন? ছোট বাচ্চা যেহেতু, ড্রাইভার চেঞ্জ করে নিতেন আপনারা।
এ আমি সবারই বলছি, ওরা ওরা বলছে ড্রাইভার, ও বলছে ড্রাইভার ভালো।
যে গাড়ি রে মালিক ওই ওই ড্রাইভার দিছে।
আমার আমার বাপের আমি বলছি মুরব্বী দেখে ড্রাইভার নেবেন, এগুলা ফ্যামিলির লোক যাইতেছে, এগুলা কোনো হাসি খেলা না। আমি পনেরো তারিখে গেছে মাসের পনেরো তারিখে টিকিট কাটছি, এদের সাথে কথা হয়েছে
ফোন কাটি দেন, ফোন কাটে ফোন কাটে দেন, ফোন কাটে দেন।
কত বছর ধরে আছেন বিদেশে?
দুই বছর সাত মাসে। আমি
দুই বছর সাত মাস।
প্রথমে আসে,
এই
প্রথম আমার
জি প্রথম আসে।
প্রথমবার আসছে।
আমার মেয়েকে আমি একবারও নিতে পারিনি, একবার এয়ারপোর্টে একবার নিছি। আমাদের গাড়িটা যখন পানির উপরে ভাসতেছে, সবাই ঠিক আছে নর্মালি, আমার গাড়ি পানি পড়ার সাথে সাথে আমার শ্বশুর আর আমার বাপে সামনে দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে গাড়ি নর্মালি এরকম, আমি আমার ওয়াইফকে, আমার বাচ্চাকে, আমার বড় ভাবি সবাইকে বলছি আপনারা বাচ্চাকে কোলো নিয়ে নেন। বাচ্চাকে কোলো নিছে আর আমি গাড়িতে পানিতে এই পানি এক ফোঁটাও না ঢুকতেছে না, নৌকার মতন এরকম যাইতেছে।
মানে তখন সবাই গাড়িতে সবাই ঠিকঠাক আছে।
এখান থেকে অন্তত দুশো তিনশো হাত দূরে যাইতেছে নৌকার মতো। আমি এটা বলতেছি, দেখ তুই আমার আব্বা আর আমার শ্বশুর বাইরে, এদের কাছে চাবি দিয়ে দে, এরা দরজা খুলে দিলে ও সামনে দিয়ে সামনে ও গ্লাস
ওনারা কিভাবে বেরোচ্ছেন আগে?
সামনের গ্লাস খোলা ছিল।
গ্লাস খোলা ছিল,
খোলা ছিল, এরা বাইরে গেছে ওখান থেকে।
প্রথমে বেরিয়ে গেছে,
পড়ার সাথে সাথে আমি বাইরে নেই, আমি বাইরে নেই, আমি এদেরকে নিয়ে গাড়ির ভিতরে
ফোন কামাল দেন, আর কামাল ফোন দেন,
রিসিভ করে কথা।
ড্রাইভারে বলতেছি লক খুলি তো, দরজা খুললে বাচ্চাকে নিয়ে আমরা বড় তিনজন আছি, তিনজন আর আমার মা নানু নিজেরা যাইতে পারবো, বেশি দূর না, কাঁচা দশ বারো হাত। এ এ বলতেছি, এ চাবিও দেয় না, লক্ষ্য খুলে না, ঠাস করে ওর দরজা খুলে বাইরে গেছে। বাইরে যাওয়ার সাথে সাথে সামনে সাইডে এরকম হয়ে গেছে,
পানি ঢুকে
পানি ঢুকে গেছে।
পানি ঢুকে। এই যাদের ছোট একটা জানলা ছিল, আমি বাইরে আসি, আমার মাকে এরকম ধরে উঠেতেছি, আমার মা ওনার মারে আমার নানুকে এরকম ধরে আসতেছে না, নানুরে টান দিছি, নানু
মানে ওনারা আসতে চাইলে আসা যেত, বের করে আনতে পারতেন।
বের করে পারতাম না।
একজন একজনকে ধরে রাখছে।
ও ও এতটুকু টাইম নেই, একজন আসতে পারতো না, দুইজন। আমি মারে টান দিছি, মা নানুরে আসে না, নানুরে দিছি, নানু আসে না, মারে ধরে রেখেছে, আমার ওয়াইফকে দিছি আর ওর বাচ্চা ধরে রেখেছে। আমার বড় বাবিরে দেওয়ার পরে পানি যখন এরকম আমি তারে ধরছি, এও আসতেছে না। এরকম হওয়ার পরে পানি যাওয়ার পরে এদেরকে আমি একটু তারপর আমি উপরে আসছি। এর।